হ্যাঁ
ঠিক আছে, এই দুটোর মাঝখান দিয়ে টায়ার গড়িয়ে আনতে হবে।
দেখে যাচ্ছে হারবে বলে। দু হাত ধর।
এটা কি মাপ করছিস?
হ্যাঁ যাবে, সরে যা।
ঠিক আছে, নে এবার গড়া।
আমি
যা হয়নি,
একদম নিচে থাক।
ফেল করে গেছে। এবার 2 নম্বর,
এই সব আমি দাঁড়া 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 দাঁড়া, দেখিয়ে দিচ্ছিস কেন?
সোজা করে সোজা করে ঠেলে দে।
আরে না, হয়নি, মাঝখান দিয়ে যাবে না, আরেকটু সরাতে হবে।
এই এটা কি মাপ হচ্ছে?
হ্যাঁ
এ
পাস
পাস।
এ ফেল।
এবার ও ফেল করে গেছে।
জামা গায়ে দিয়ে আসো যাও, আমি তাহলে বলি। জামা গায়ে দিয়ে আসো যাও,
এই তুই মাপ নিবি আয়।
জামা গায়ে দিয়ে আসো যাও, আমি ধরছি।
দাঁড়া, মাপ নে,
বাবি কর এবারে দেখি, মাপ কর, তোকে করতেই হবে বাবি।
দাঁড়া মাপটা নিয়ে নি। ওই বেঁকে গেছিস।
বেঁকে গেছে।
জামা আনবো?
আরে বেঁকে যাচ্ছিস কেন ওদিক দিয়ে? ও বাবা রে,
এ এ এটা কেমন আসছে রে, এটা কেমন আসছে? এ
ঠিক আছে, আচ্ছা এত বড় জায়গা লাগে, এত বড় জায়গা লাগে, আরেকটু ফাট করে দিই।
হুম।
না না না, করতে হবে না। এত বড় জায়গা লাগে বাবা গো, তোরা এত বড় জায়গা লাগে।
কত মিনিট হয়েছে? ওই 4-5 মিনিট করলে বাবি পাচ্ছেই না। এই এত বড় করে দিলি? হ্যাঁ, এই এত বড় কখনো হয়? এত বড় কখনো হয়? নেই, আমিও করবো, দেখ আমিও করবো।
এইটা আমি চলে যাব,
এবার পেরে যাবি? এ তাও পারবি না।
এই অন্ধকার হয়ে যাচ্ছে কেন?
আমি আস্তে আস্তে চলে গেছি। দাঁড়া, আমি আরেকবার
হ্যাঁ, দূরে চলে গেছি।
ট্রেন আসছে দেখো।
ছোট করে করি। আমি
আমি
আরে
ও তুস পারেই না।
ফেল ফেল
এবার আমি করবো,
আমি যেতেই দেবো না।
এবার আমি করে দেবো। দেখ তোর মাথার উপর দিয়ে চলে যাবে, তোর মাথার উপর দিয়ে চলে যাবে।
আমি ধরে দেবো, আমি ধরে দেবো।
এই দেখ সর,
না সরে যা, সরে
পা ফাঁকা কর, পা ফাঁকা দিয়ে চলে যাবে। দেখ 1 2 3। এই ধরে নিছিস কেন?
এই চলে আসতো তো, চলে আসতো তো, ধরলি কেন?
ধরে নিছিস কেন? ধরলি কেন বল?
না,
ধরলি কেন বল?
না, আমাকে দাও,
এবার বন্ধুরা করবে,
দাঁড়াও।
তোর আসবেই না। বেঁচে যা, বেঁচে যা, বেঁচে যা, বেঁচে যা। এবার বন্ধু করবে,
বিট্টুর এইরকম
বিক্রি তবু পারবে। বিক্রি সোজা কর, লাইন করে না, আগে লাইন
আমি ধরে দেবো। লাইন
দাঁড়া, আগে সে লাইন করবে। সর, নে নে, গড়া কর, দে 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 দে। ওই দেখ, ওই দেখ, এমনি বেঁকে গেছে।
আমার এবার তুই বাড়া।
বন্ধ করে
5 মিনিট হয়ে গেছে।
বন্ধ কর।
আমার তো একবারও হয়েছে ফার্স্ট। আমি এইখান থেকে চলে আসি এইখানে।